সাতাইশশো টাকা দিয়া, খুব সম্ভব আমার মনে হয় যে দূর। পরে তালুইরে আমি বললাম যে খাসি তো আপনি মুরব্বী মানুষ, আপনি রিক্সা দিয়া বাইক যান গা, আমি এটারে আড়াই আনতে আসি, আমি বাইক লইয়া পড়ুম, এটা আর অসুবিধা কিতা, রশি টাইনা আইয়া লাও না। বিশ্বাস করেন আমার আজও মনে হয় এই কথাই, মানে এই ষাট সালের থেকে এই সান্দলা পর্যন্ত এই খাসিটারে আনতে গিয়া আমার কান্দা, মানে আমার চোখ দিয়া ফানিয়ে পড়ছে, আমার দুঃখে আবার মনটা চাইছে যে মানে যে এই খাসি ছাইরা দিয়া আমি আইটাই এলাই, মানে পারি না খাসির ফাও ধরি, আল্লাহ দোহাই ভাই তুই যাস টাকা, মানে আমি তো বুঝি না, আগে কোনো সময় শহরে ছিলাম, চালাই সরাইছিও না, মানে এটা কি, এটা দিয়ে কোনো একটা অটো রিক্সা কিছু একটা আওয়াজ শুনলে এই যে খুঁত মারে, আরে বাপরে, তারা আল্লাহ দোহাই দিল হইতে আর আসবে না। পরে আমার মনে আছে, মানে আমি কষ্টে বহু কষ্ট করে লম্বা সময় পরে যখন আনছি, আইনা তারার বাড়িতে এটা থুইয়া জিদ দে আমার মনে রাখ তো তোরে খাসি ধর, মাই কইছে টাকা দিছে এটা ধর, এ কথা কইয়া জিদ দে আবার মানে তারার বাড়ির থেকে বাহির হইয়া ওই আপনার বাসে কইয়া কুমিল্লা গেছি, আমার কিছু খাইছিও না, ঘামে ভিজা শরীর। তখন বুঝছি যে আল্লাহ বকরি চড়ানি কি কঠিন, একত্র জায়গা শুধু। তো এই জন্য আসলে সমস্ত আম্বিয়াদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নিজেও, মানে নবীজি বলছেন, নবীজিও বকরি চড়াইছেন, বলেন যে আমিও বকরি চড়াইছি। কেন প্রত্যেক নবীকে দিয়ে আল্লাহ তাআলা এই কাজটা করছেন যেন সবর, সবর ধৈর্যের এক পাহাড় তার কলিজার মধ্যে তৈরি হয়। কারণ অচিরেই যে মানুষ চড়াবে তার ধৈর্যের সীমাহীন পাহাড় হইতে হয়। সাইয়্যিদুনা মুসা নবী, হ্যাঁ মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দশ বছর একটানা মুসা নবী বকরি চড়াইছে। কয়দিন? দশ বছর একটা। শুআইব আলাইহিস সালামের বাড়িতে দশ বছর কি চড়াইছে? দশ বছর একটানা বকরি চড়াইয়া এরপরে আল্লাহ তাআলা বনি ইসরাইল, এই সম্প্রদায় বনি ইসরাইলের মানুষ, এদেরকে বলছে এবার এগরে চড়াও। এরা জ্বালাইয়া মুসা নবীরে কইরা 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 লাইছে, কইরা কইরা। পৃথিবীর যত কষ্ট হইতে পারে মুসা নবীরে এরা দিছে এই বনি ইসরাইল। একটা কথা কইছে তো পঞ্চাশটা না পাঁচশো আইটেমের প্রশ্ন করছিল। একটা গরু কুরবানি দিতে কইছে, এইটা কালার কি, রং কি, সাইজ কি, বাইত সরুই না না জঙ্গলে সরুই না, কালার কি ফুল এক কালার না মাঝখানে অন্য কালার হইলে সারবনি, এরপরে দিয়া কি আলসাস করুন না কিনা, নাকি এমনি সারে রাখুন না, এই প্রশ্ন করতে করতে মা জানেন না আপনারা এই সূরায়ে বাকারা যে একটা সূরা, বড় সূরা যেটা সূরায়ে বাকারা, এই বাকারা মানে গাবি, এই এই বাকারা সূরার নামকরণ, এই গাভী, এটা এ বনি ইসরাইলের ঘটনা, মুসা নবীর উম্মতের ঘটনা। ওরারে এ একটা গাভী কোরবানি দিতে কইছে, এরা এটার মধ্যে প্রশ্ন করতে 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 শেষ পর্যন্ত আর এই গাভী তারার প্রশ্ন সবটি শেষ হয়েছে, আর গাভীটার যেই অবস্থা দাঁড়াইছে সবগুলো উত্তর মিলায় অনেক। এবার আর এই জাতের গরু পৃথিবীতে আর পায় না। মানে এটা একটা সহজ জিনিস রে, কি করে ফেলছে, কঠিন, মহা কঠিন বানাই ফেলছে। এরকম ভেজাইল আছে, এরকম আছিল আপনি। এই জন্য বাপ ফিকির চাই। তো কইতেছিলাম সবর, আল্লাহ তাআলা মুসা নবীকে এই বনি ইসরাইলের মতো একটা জাতি চালাইতে হইব, এটা দেওয়ার আগে দাওয়াত দিবে উনি, ইসলামের প্রচার করবে উনি, আল্লাহর কথা বলবে উনি, কালেমার এলান করবে উনি, আর এরা যে ঝামেলা করবো এটা আল্লাহ জানে না। এই জন্য আল্লাহ তাআলা আগে প্রথম উনারে দিয়া কয় বছর, দশ বছর সূরা তাহা কোরআনে আছে, দশ বছর একটানা বকরি চড়াই দিছে। সীমাহীন ধৈর্য লাগবে, সীমাহীন মানুষ চড়ানো, মানুষ গড়ে তোলা। আর বিশ্বাস করেন, আমি স্পষ্ট বলতে চাই, পাকিস্তানের একজন বড় বুজুর্গ বলছিলেন, হযরত ইন্তেকাল করছেন আউলাদ রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রহমতুল্লাহ, দেখছিলেন আপনি কুমিল্লা টাউন হলে সবসময় আসতো কুমিল্লা, নাদিম শাহ হুজুর, উনি বলছিলেন একদিন সাড়ে চোদ্দশো বছরে মুসলমান আল্লাহর দ্বীনের ধারক বাহকরা, নবী আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা, তাবিঈরা, পরবর্তী উলামায়ে কেরাম, সর্বযুগে আমাদের নবীর থেকে আজকের এই দিন পর্যন্ত আমাদের কোরআন সুন্নাহর বাহকরা তারা সর্বযুগে মানুষ গড়ার মেহনত করছে। যদি এটা না কইরা সমপরিমাণ মেহনত কল কবজা মেশিনারি যন্ত্রপাতি ফাস্ট ফুডসের উপরে প্রয়োগ করত, তো পৃথিবীর সমস্ত যন্ত্র মেশিন প্রযুক্তি মুসলমানের হাত দ্বারাই আবিষ্কার হতো। কথা বুঝো নাই? কারণ আমরা আমার জীবন যেমন, আমি আজকে আঠারো বছর ষোলো বছর হইব, রাত নাই দিন নাই দিবানিশি এই ফিকির, মানুষকে আল্লাহর দিনমুখী করা। এটা না কইরা আমি যদি আঠারো বছর কোনো ফ্যাক্টরিতে কোনো যন্ত্রপাতি মেশিনারি পার্টসের উপরে মেহনত করতাম, আমি কি কিচ্ছু বানাইতে পারলাম নইলে? কথা বলেন না কেন? কোনো একটা যন্ত্রপাতি বানাইতে পারতাম না আমি। আমার মাদ্রাসার আমরা ফুলা পাইন এত ফিডার ভিতরে দিয়েও, এত শাসনের ভিতরে দিয়েও, পড়া লেখার নজরের ভিতরে দিয়েও আপনার কুদ্দুর যে সময় পায় বিকালে আসরে এই কিতাবখানার ছাত্র প্রায় দেই এইটা হেটা নাট বল্টু যন্ত্রপাতি কিতা কিতা বানাই এলা। আর কালকেও এক বিচার করছি এক ঘটনায় আপনার ছাত্রদের দেখি যে একতারে খাড় করাইছি বিচারের জন্য, আমি কি তোর পকেটে কি পকেটে মনো কমপক্ষে বিশ আইটেমের যন্ত্রপাতি নেই আমার মাদ্রাসার ছাত্র, কে রে তোর পকেটে এত কিছু? তো হের হুজুর কইলে, হুজুর হেইতে সুযোগ পাইলই এই রে হেটা এমনি এমনি জোড়া দিয়া লাই।
তাইলে পারে না কি আবার? বোঝেন না এই কথাটা, এটা কোনো অসম্ভব। ওরা সারাদিন রাত ওদের ফিকির হলো মেশিন নিয়া, যন্ত্র নিয়া, ইলেকট্রনিক্স নিয়া, পার্টস নিয়ে, লোহা নিয়ে, ঠিক আছে না কথা? তো এটারই সে নাড়াচড়া করে দিবারাত্রি, এজন্য সে এটা বানায়। আর আমরা দিবারাত্রি মানুষ নিয়ে মেহনত করি, তো আমরা আল্লাহর রহমতে আল্লাহ যেদ্দুর দয়া করে এদ্দুর দিনদার তৈরি হয়। কথা বলেন, তৈরি হয় না? আমরা এই সারা পৃথিবীতে ওলামায়ে কেরামের মেহনত সব কি বৃথা যাচ্ছে? না, অবশ্যই দিনদার। প্রতিদিন ছেলেরা নামাজমুখী হইতেছে, প্রতিদিন, আলহামদুলিল্লাহ, প্রতিদিন, দেশেও বিদেশেও। এইমাত্র হাফিজ রফিক বলল, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, সারা পৃথিবীতে অগণিত মানুষ বাংলাদেশি, বাংলা ভাষাভাষী মুসলমান, যারা দাড়িওয়ালা, নামাজি, সেজদাওয়ালা, তসবিওয়ালা হইছে ওনার বয়ানের বরকতে, ওনার চোখের পানির বরকতে মানুষের ইসলাহ সংশোধন হইছে। আজ বলে গেছি কাজ হয় নাই, না না, কাজ হইছে। আল্লাহর কথা বিফলে যায় না, আল্লাহর কথা বিফলে যায়, আল্লাহর কথা বিফলে যায়। যেই কোনো ওষুধ এক মাসের কোর্স, এক মাস শেষে দেখা গেছে সে এখন সুস্থ বোধ করতেছে, তাইলে শেষ যেদিন ওষুধটা খাইছে বোঝা গেছে সুস্থ হয়েছে কেবল ওই শেষ ট্যাবলেটটা দিয়া। তো এটা পয়লা দিন খাইলে নিতে ভালো ছিল, কথাটা বুঝো নাই? শেষ আজকে ট্যাবলেটটা খাওয়ানোর পর থেকে এবারে এই এক মাস পরে গিয়ে এখন শরীরটা কি লাগে সতেজ। তো এর মানে কি শেষ ট্যাবলেটটা দিয়ে কি সুস্থ হয়ে গেছে? কেন এর আগের ট্যাবলেট এটি খাইছে না? তাইলে দশ বছর পরে সে দিনদার হইছে, হতে পারে বিশ বছর ওই যে সে কথাগুলো শুনছে, তার দিলে জমতে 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 আল্লাহ তাআলা একদিন জিন্দিগি বদলায় দিছে। তুমি বুঝবা কেমন এটা কয়দিনের আসর? এটা জানে তো কে? আল্লাহ। জমা করছে তো আল্লাহ। আমাদের দিলের হালাত জানে কি? যত যুবক যত শক্ত হোক, যত বেনামাজি হোক, যত বড় নেশাখোরে হোক, মুসলমানের পরিচয় যার মধ্যে আছে, কোনো না কোনো এক মুহূর্তে হইলেও তার ভিতরে আল্লাহর জন্য, রসুলের জন্য মহব্বত জেগে ওঠে। এটা বারুদ।